নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে সবাইকে। তো সানডের দিনে ভিডিও এমনিই আমার সকালে ভিডিও করতে দেরি হয়ে যায়, তো আজকে মেবি তার থেকে তাড়াতাড়ি হয়েছে। তো জানি না এটা পোস্ট করতে করতে মেবি দুপুর হয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওতে ঢুকি। তো ভিডিও কার কার দেখলাম? হ্যাঁ, অনেকের ভিডিও দেখলাম। এখানে বাকযুদ্ধ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে বাকযুদ্ধ হচ্ছে, কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আচ্ছা, তারপরে এই যে বিষকন্যার ভিডিও এলো, আমার যেহেতু লেট হয় সেহেতু বিষকন্যার ভিডিও এলো, বিষকন্যার ভিডিও দেখলাম। ওফ মাই গড, আজকের ভিডিওতে তো বলবোই, আজকের ভিডিওতে যা পেলাম সেটা তো বলছি, তার ছাড়া কালকে রাত্রে যা যা ভিডিও দেখলাম অনেকের এবং যা যা তথ্য পেলাম ভিডিও থেকে, কারোর মারফত নয়, ভিডিও থেকেই যেটা পেলাম সেটাই তোমাদের আমার ভিউয়ার্সদের কাছে তুলে ধরার জন্যেই আমি চলে এলাম। তো আলটিমেট শোনা গেল 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো মানে আমাদের বিষকন্যা কালকে না পরশু, হ্যাঁ, যেদিন ও ভিডিও দেয়নি এবং কোথায় ছিল তোমরা জানো? শোনা গেছে, এটা শোনা গেছে কারোর কমেন্ট বক্সে। আমি সেই কমেন্ট বক্সের কমেন্টটা আমি যদি পারি থাম্বনেল একটু দিয়ে দেবো, থাম্বনেল থেকে তোমরা দেখে নিও যে কেউ যেই কমেন্টটা করুক সে, দেখো এখন বিনা প্রমাণে যদি, উইদাউট প্রুফে যদি কেউ, <clears throat> ফ্যানটা চলছে দেখো চুলটা উঠছে, কারোর সম্বন্ধে অ্যালিগেশন লাগায়, তো তার তো ব্যবস্থা আমরা আইনের দ্বারস্থ হতেই পারি, তাই না? কিন্তু যে বা যারা এই ভিউয়ার্সরা কমেন্ট করে তারা যদি ভাবে যে না আমরা এরকম কমেন্ট করছি আমাদের বিরুদ্ধেও কিছু হতে পারে, এটা ভাবা উচিত। যদি মিথ্যে হয়, যদি মিথ্যে হয়, আর যদি সত্যি হয়, <clears throat> কতটা গার্ডস নিয়ে সে কিন্তু লিখেছে <clears throat> যে ও এই যে বিষকন্যা একদম ফোর্থ যে সোনার দোকানে কাজ করে সেই তার বাড়িতে ছিল, সারা রাত থেকেছে, সেইখানে সারা রাত থেকেছে এবং উইথ মানে ড্রাঙ্কার অবস্থায় দুজনকে দেখা গেছে। এবার এর কতটা সত্যতা আছে I don't know, but comment বক্সে এরকম কমেন্ট পাওয়া গেছে। এবার কমেন্ট তো কেউ না কেউ যেভাবে হোক করে দিতেই পারে, কারোর নামে এটা বলে দিতেই পারে, কারোর নামে ওটা বলে দিতেই পারে, বাট এটার কতটা সত্যতা আছে আমরা জানি না। বাট যে করেছে সে তার নিজের দায়িত্বে করেছে, তাই না? যে এই কমেন্টটা করেছে সে তার নিজের দায়িত্বে করেছে। বাট যা যা শুনতে পাচ্ছি আমরা তাতে করে এটা মানে না হওয়ারও কিছু নেই যে না এটা হতেই পারে না, এত সতী লক্ষ্মী মানুষের সম্বন্ধে এরকম কথা বলছে, এটা হতেই পারে না, এরকমটাও তো কিন্তু নয়। অ্যাট প্রেজেন্ট যা সিচুয়েশন তাতে করে এটাও নয়। তো যেমন সিচুয়েশন সেই অনুযায়ী সেই রকম কমেন্ট পড়েছে এবং সেটা আমাদের চোখে পড়েছে। আমি থাম্বনেলে তোমাদের দিয়ে দেবো যে ড্রাঙ্কার অবস্থায় এই যে একদম ফিফথ, হ্যাঁ বুঝতে পেরেছো, হিষ্যজিৎ, হ্যাঁ হিষ্যজিতের বাড়িতে ছিল ড্রাঙ্কার অবস্থায়। এবং ও যে এই যে বারবার বলছে না কোর্টে যাচ্ছি, আগের দিন গেছে দেখা হয়নি, আজকেও গেছে, আজকের ভিডিও থেকে বলছি, আজকের ভিডিওতেও বলছে যে গেছিলাম, তোমাদের কালকে জানাবো। এইসব নাটকবাজি অন্য জায়গায় খেলবি, বুঝেছিস? এরকম নাটকবাজি অন্য জায়গায় খেলবি। তুই বলবি না যখন, তুই জানাবি না যখন কেন কোর্টে গেছিস, গুড্ডি ওড়াগা কোর্টে গিয়ে তুই গুড্ডি ওড়াগা। তোর কোর্ট সারা জীবন, তোর জীবন থেকে কোর্ট যাবে না। ওই কোর্টেই বাইরের একটা বিছানা করে ওখানেই শুয়ে থাকবি, ওখানেই তোর জায়গা, ওই কোর্টের বাইরে। কারণ তুই যা কেলোর কীর্তি আর তুই যা নোংরামি কীর্তিকলাপ এই ওয়াইটির স্ক্রিনে দেখাস, বা আমরা জানছি যেভাবেই হোক, চাই কমেন্ট বক্সে হোক, চাই কারোর ভিডিও থেকে হোক, তাতে করে তোর আর তোর মায়ের ওই কোর্ট চত্বরেই। তোর মা আবার এত বকবাস কিসের জন্য করে? তোর মা আবার ভিডিওতে বলছে যে ভিডিও না করলে নাকি তাকে টাকা জোগাড় করতে হবে কেস করার জন্য। তো তোর মা কার নামে কেস করবে রে? তোর মায়ের নামে তো হাজারটা কেস করা যায়, তোর মা আবার কার নামে কেস করবে? যারা কমেন্ট করছে বাজে বাজে তাদের রাইট আছে। যেমন তোরা মানে নছাল্লাগিরি দেখিয়েছিস, নছল্লা, হ্যাঁ নছল্লাগিরি এখানে দেখিয়েছিস, সেই অনুযায়ী তোদের নামে কেস করা উচিত। আর করাও হচ্ছে, এটুকু তুই শুনে নে, করাও হচ্ছে। কালকে ম্যাডামের লাইফ থেকে যেটা জানতে পারলাম যে যারা তোদের হয়ে পজিটিভ ভিডিও করে তাদেরকে বলে দিয়েছে যে তোদেরকে সতর্ক থাকতে, তোদের পিছনে কত বড় বাম্বু আসতে চলেছে সেটা তোরা মিলিয়ে নিস। এই যে ফেক মেকি একটা হাসি হাসছিস না, জামা কাপড় কিনে মেশো থেকে সকালবেলা। আচ্ছা তোমাদের ওই কথাটা আগে বলে দিই যে এ ড্রাঙ্কার অবস্থায় ওই ফিফথ নাম্বার যে বয়ফ্রেন্ড বলো, নাগর বলো, কেপ্ট বলো, ওর কেপ্ট বলো, যেটাই তোমরা বসিয়ে নাও, তার বাড়িতে ড্রাঙ্কার অবস্থায় ও পৌঁছেছিল, দেখা করতে গেছিল, কি বৃত্তান্ত জানি না কিসের জন্য গেছিল, সারা রাত ছিল, সারা রাত ওখানে ছিল এবং পরের দিন নাকি বাড়িতে এসছে। আর যখন এসছে তখন দুপুরবেলা, যেদিন ভাত খেলো না দুপুরবেলা সবাই খেয়ে নিয়েছে, এবং এই কেলোর কীর্তিগুলো সব ওর বাড়ির লোকরা জানে। মানে একটা পা মোরগা ধরেছিল 5 বছর ছিল, তারপরে দ্বিতীয় মোরগাতে 1.5 বছর, এবার তৃতীয়টা 1.5 মাস, আর চতুর্থটা না পঞ্চমটা এখন ক মাস চলবে জানি না। এগুলোর পিছনে এর এই ফুলমুন আমাবস্যা নছল্লা একটা বাজে মহিলা, একটা বাজে মহিলা এর সাথে যুক্ত। ওর মা আর মেয়ে ওতপ্রোতভাবে এইসব নোংরা কারবারের সাথে যুক্ত। আচ্ছা আর একটা খবর দিই, যেটা এই যে গিফট কিনছে, গিফট কিনছে, গিফট কিনছে, এই গিফটটা, এই বার্থডেটা মেবি ওই ওর যে বান্ধবী আছে একটা ছিল না যে ওকে পরকীয়াতে মদত করেছিল, সেই বান্ধবীটার ছেলের বার্থডে মেবি, হ্যাঁ। তো এটা শোনা, আমি শুনতেও পেলাম এবং গিয়ে দেখেও এলাম যে ওর বান্ধবীর ছেলের বার্থডে। তো ঠিক আছে চলো, বান্ধবীর ছেলের বার্থডেতে ব্যাগ কিনেছে, হ্যান কিনেছে, 4টে না 5টা ব্যাগ, না ওই ব্যাগটা নেল পালিশের ব্যাগটা তো ফ্রিতে ছিল নাকি, 4টে নেল পালিশ কিনলে নাকি একটা ব্যাগ ফ্রি, সেটা তো ফ্রির ব্যাগ, আর বাকি 4টে ব্যাগ কিনেছে। তো ওই বললাম না, উদর পয়সা যদি বুদোর ঘাড়ে চলে আসে, উদর পয়সা যদি বুদোর ঘাড়ে চলে আসে তাদের এরকমই হয়। আচ্ছা আজকে সকালের ভিডিও, আজকে সকালে ভিডিও ওপেন হলো মেশো থেকে, মেশো, ওর আবার মেশো, এটা মিশো নয় না, ওটা মিশো হয় না, ওটা হচ্ছে মেশো, মেশো মশাই। হ্যাঁ মেশো মশাই থেকে অর্ডার করেছিল কতগুলো ঝুলঝুলি পুলপুলি দেওয়া, ওই পিং পং টং টং দেওয়া একটা ড্রেস কিনেছে, যেটা পরে ওকে পুরো মনে হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি, পাঞ্জাবিদের মহিলাদের যেমন হেলদি হয়, আর ওই রকম ধরনের ড্রেসগুলো পাঞ্জাবি বউদের মানায় আর কি, পাঞ্জাবিতে পাঞ্জাবি লাগছিল, কারণ হেলদি তো, হেলদিতে একটু মোটা মোটাই, এমনিতেই ও মোটা, তার মধ্যে ওটা পরে আরও মোটা লাগছিল। তো যাই হোক, এমনি ড্রেসটা ওদের মতো বয়সের মেয়েদের ঠিক আছে, খারাপ লাগছিল না।
তবে এইখানকার এই সাদা রঙের এই কাজটা আমার ভালো লাগেনি, বাকি প্যান্টটা ওদের ভালো লেগেছে। যদিও ওই ধরনের প্যান্ট আমি কোনোদিন পরিনি, আর আমি নিজে পছন্দও করি না ওই ধরনের ওই ধুতি টাইপের প্যান্ট, আমার একদম ভালো লাগে না। অনেকে পছন্দ করে, যারা পছন্দ করে তারা পরে, বাট এটা একটু রোগা পাতলা মেয়েদের ভালো লাগবে। বাট ওকেও, এই বিষকন্যাকেও একদম খারাপ লাগছিল না। ওটা একটু ফিটিংস যদি করিয়ে নেয়, একটু যদি ফিটিংস করিয়ে নেয় তাহলে ভালো লাগবে। বাট যেটা ভালো লাগবে সেটা বলেছি, ভালো লাগবে, কারণ গায়ের চামড়াটা তো ধলা, মনটা তো কালো না, ভিতরেকার এই যে মনটা আমার এই যে জামাটার মতো কালো, ব্ল্যাক, নোংরা, ডার্টি। তো হাজার গন্ডি জামা কাপড় কিনে আনলো। আর মায়ের মানে ওর যে ওই ফুল মুন, হ্যাঁ ফুল মুন বলবো না, ওইটাকে দেখলে আমার গা পিত্তি জ্বলে যায়। ওর মায়ের ওই অসভ্য মার্কা চোখ, ওই অসভ্য মার্কা একটা চোখ দেখলে আমার গা পিত্তি পর্যন্ত জ্বলে যায়। দুটো মণি চোখের এই কোনায় একটা, এই কোনায় একটা, এই কোনায় আর একটা এই কোনায়। কোনো ড্রয়িং করবে তো করে দেখবে, আঁকবে, দেখবে কেমন লাগে চোখটা। মণি দুটো মাঝখানে আঁকবে, আর মণি দুটো, একটা মণি একদিকের কোনায় এই কোনায়, আর একটা এই দিকের কোনায়, হ্যাঁ এরকম এঁকে দেখবে। আর না হলে দুটো মণি কোণের এই চোখের এই কোনাতে আঁকবে, দেখবে কেমন লাগে। ঠিক ওরকম ওর মায়ের চোখ দুটো। কি দন্ত বিকাশিত, মেয়ের পয়সাতে জিনিস আসছে না, মেয়ের পয়সাতে জিনিস আসছে, পেমেন্ট পেয়েছে না, পেমেন্ট পেয়েছে বলে কথা। তো যাই হোক, এখন চলবে এরকম লাল ঝোল, মশলাটা ওই কাশ্মীরি মির্চ দিয়ে লাল করে দেখো তো কেমন হয়েছে, লাল লাল ঝোল। নাহলে তো রচ আর বাসি রুটি, শক্ত পরোটা জোটে কপালে, তাই না? শক্ত পরোটা জোটে কপালে। তো যাই হোক, এইসব এক গাদা বাজার করে নিয়ে এলো মেয়ে, নিয়ে এসে কি হাসি, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। আজকেও কোর্টে গেল, মামার বিয়ে, মামার ছেলের বিয়ে না কার বিয়ে জানি না, তো যাই হোক একজনের বিয়ে, সেই দিয়ে যাবে, নাচা নাচি কোদা কোদি করবে। আবার যদি ওইখানে কোনো মোরগা পায়, কোনো মোরগা পায়, ওটা তো ধরবেই। হ্যাঁ, ওই মোরগা পাওয়ার জন্যই এত সাজগোজ, বুঝেছো কি না? এখন তো সিঙ্গেল না, ও সিঙ্গেল, কিন্তু ও পাঁচবার মিঙ্গেল হয়েছে। এটা কিন্তু আবার হাইড করে রাখে যে আমি পাঁচ জনের সাথে মিঙ্গেল হওয়া একজন বিষ নারী, এটা কিন্তু আবার মিঙ্গেল যখন হতে যায় তখন এটাকে আবার হাইড করে দেয়। মানে কত বড় ক্রিমিনাল মাইন্ডেড ভাবো। আচ্ছা, ওর বৌদি একটা কথা শুনেছো? ওর বৌদি একবার ব্লাশার ওর মেকআপ বক্সে, কত জ্ঞানী না, বৌদিকে পেয়েছে না, রিক্সাওয়ালার মেয়ে, হ্যাঁ রিক্সাওয়ালার মেয়ে। আর ও ভাবে বোধহয় বিশাল হাইফাই ঘরের একটা বিশাল কিছু, হ্যাঁ কলেজ পর্যন্ত তো গেছে বলে আমাদের তো কারোর, আমার তো মনেই হয় না, মনেই হয় না ও এই মানে মাধ্যমিক ফেল, ও ক্লাস 10th fail, আমি বলছি ক্লাস 10th fail. ও 11ও পড়েনি, ও মাধ্যমিক এইচএসও দেয়নি, ও কলেজেও যায়নি। আমি এটা মানে কি বলবো, ওর যদি গার্ডস থাকে, ওর যদি গার্ডস থাকে, ও প্রুফ দিক যে ও এইচএস পাস করেছে। আমি এটা জোর গলায় বলতে পারবো, এটা জোর গলায় বলতে পারবো, প্রুফ দিক যে ও এইচএস পাস করেছে। মিথ্যে কথা বলেছে ও শুরু থেকে। ও এইচএস ফেল কি, ও আমার মনে হয় ও 8 ফেল বা 9 ফেল বা 10 ফেল, এই তিনটের মধ্যে একটা তো হবেই হবে। 11, 12-এও যায়নি। যাই হোক, ওর বৌদি ওই ব্লাশারটা বুঝতে পারছে না এটা কি, এটা কি। তখন বলছে এটা লাল, এটা টমেটো, টমেটো মানে লাল টমেটো বলেছে না, এটা খুব পছন্দ লাল টমেটো। হ্যাঁ, তো এই ধরনের কথাবার্তা ওরা ডিজার্ভ করে এবং এই ধরনের কথাবার্তা ওরা শুনতে ভালোবাসে। আর একটা কথা শুনতে খুব ভালোবাসে, সেটা কি বলতো? চোর, চোর। ওর বৌদি কোথা থেকে কার বাগান থেকে আম চুরি করে নিয়ে এলো, তখন বলছে এই লোকের বাড়ির বাগানের আম চুরি করতেই মজা, চুরি করতেই মজা, আর কত চোরনি হবি রে, এবার তো তোরা ডাকাতি করবি লোকের বাড়ির, মানে যাকে বিয়ে, যার বাড়িতে বিয়ে হয়ে গেছিলিস, মানে জাস্ট ফর শো বিয়ে হয়ে গেছিলিস, তো 5টা বছর তাদের কৃতজ্ঞতার জন্য তাকে তোকে পেলে পুষে রেখেছিল। হ্যাঁ, মানে তুই তো আর মানুষ নয় যে তোকে সম্মান দিয়ে তবু রেখেছিল, মানুষ বা ওয়াইফ তো ওরা দিয়েছিল, বাট তুই যার হাত ধরেছিস সে তো বলেছে আবার বউদের পালা হয় আর কি, পশু পালক পশু পাখি তো ওই জন্য পালা হয়, তো তোকে পেলেছিল, মানে তোর ওই সেকেন্ড হাজব্যান্ডের কথা অনুযায়ী তোকে 5 বছর ওরা পেলেছিল ওদের মানে ইয়ের জন্য, ক্রেডিট, ওদের ক্রেডিটের জন্যে। বাট তুই তো মানুষ নয়, তুই তো অমানুষ, তো তুই ওখান থেকে সোনা চুরি করে নিয়ে এসছিস, তারপরে আবার 40-50 হাজার টাকাও নিয়ে এসছিস, সেটা পরে শুনতে পেলাম। তো এটা নিয়ে অনেক বিতর্ক তর্ক হচ্ছে যে আগে কেন সন্দীপ বলেনি, এখন কেন বলছে। তো বলেছে, এটাও আবার কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে শুনেছিলাম, যখন সে তার বাড়িতে গিয়েছিল তখন নাকি এটা শোনা গেছে ওর মায়ের ইয়ের মুখ থেকেই, সন্দীপের মুখ থেকেই শোনা গেছিলো, ওর মা বলেনি কিছু। কত বলবে, কত বলবে, ওরা এমনিতেই অনেক কিছু জানায়নি এখনও, অনেক কিছু জানায়নি এখনো। তো যাই হোক, আলটিমেট আজকের ভিডিও থেকে জানতে পারলাম যে ওরা বিয়েবাড়ির সাজগোজের জন্য রেডি হচ্ছে, রেডি হচ্ছে, খুব হাহা হি, কিন্তু সমস্তটাই মেকি ফেকি, বুঝেছো, ফেক ফেক। ওদের ভিতর দিয়ে ওদের ওপর দিয়ে কি যাচ্ছে কি চলছে, আর ফোকলা যে ছেড়ে দেওয়ার নয় এটাও ওরা বুঝে গেছে কিনা জানি না, তবে বুঝবে। ওই যে ভাবছে বাবা আছে, ওই যে ড্রাইভারটা রয়েছে না, আও ভক্তি, হ্যাঁ ওই ড্রাইভারটার জন্য হয়তো বেঁচে যাবে এমন একটা উল্লাস দেখাচ্ছে। বাট কতবার কতবার ক্রাইম করে মানুষ একবার বেঁচে যেতে পারে, দুবার বেঁচে যেতে পারে, বারবার তো বেঁচে যেতে পারে না। যে মা মেয়ে যখন ভাবছে যে আমি একটা ভুল করেছি, দুটো ভুল করেছি, আমি তিনটে ভুল করেছি, একটা মানুষ ভুল কতবার করে, কতবার করে, এগুলো কোনো ভুল নয়, এগুলো ওর নিজস্ব চরিত্র, ওটা নিজস্ব ওর আত্মাটাই হচ্ছে কালিমালিপ্ত আত্মা, ওর চরিত্রটাই খারাপ, ওর ক্যারেক্টারটাই খারাপ, ওর ভিতরের ফিতরাতটাই খারাপ, যার জন্য ওকে কেউ পোষ মানিয়ে রাখতে পারবে না, ও কোথাও পোষ মানিয়ে থাকতে পারবে না, বুঝতে পেরেছো? কারণ ওর ক্ষেত্রে পোষ মানানোটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এটা কোনো ওয়াইফের জন্যে পোষ মানানোটা কথাটা ঠিক না, কিন্তু ওর ক্ষেত্রে পোষ মানানোটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, ও কোথাও পোষ মেনে থাকতে পারবে না, এটা আমি মনে করি, এটা আমি মনে করি। আচ্ছা, এরপর আমি বলি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে দেখছি, যেমন ইপসি, রিম্পা এবং গীতাদি, এইরকম সীমা, এদের মধ্যে একটা এরকম তুতু ম্যামাই ব্যাপারটা চলছে। তো কে আগে বলেনি, কে পরে বলেনি, আগে বলা উচিত ছিল, পরে কেন বলছে, অবভিয়াসলি যখনকারটা তখন বলতে পারাটা উচিত বলে আমার মনে হয়। আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি, আমি কারোর পক্ষ টেনে আমি কথা বলবো না। এবং এখানে যে কজনের নাম বললাম প্রত্যেককেই কোনো না কোনো অংশে আছে আমার কাছে, আমার সাথে এখনও, কারণ আমার সাথে তাদের কিছু ঘটেনি। অতএব যেটা আমার ঠিক মনে হবে আমি সেটা বলবো, যেটা আমার ঠিক মনে হবে না সেটা বলবো, সরি। আচ্ছা, এইদিকে ইপসি রিম্পার 49 নিয়ে বলেছে, কিন্তু ও কোন অ্যাঙ্গেল থেকে বলেছে সেটাও জানিয়েছে, বাট যে যাকে তুমি 49 চেয়েছিলে সে তাকে কি তুমি চিনতে, এটা বলেছিল। বাট রিম্পা সেটাকে নিজের গায়ে মেখে 49 টাকা নিয়ে নানা রকম ভিডিও করেছে। তো সেটাই আমি ইপসিকেই বলবো যে ইপসি তো ক্লারিফাই করেই দিয়েছে যে ও 49টা টানেনি, তো বাট 49টা টানার মতো তার আগে কি হয়েছিল সেটা আমি বলতে পারবো না, ও কেনই বা টানলো সেটা ও জানে। যে 49টা মানুষের ওর রিম্পার ব্যাপারটা ওইখানটা সফট জায়গা, মানে ওইটা একটা ক্যারেক্টার অ্যানালাইজ করার ব্যাপার, যে 49 বললেই ক্যারেক্টার চলে আসে। এই ক্যারেক্টারটা না উইদাউট প্রুভে কারোর বলার রাইট থাকে না আমার মনে হয়, সে যেই হোক, চাই আমি হই, উইদাউট প্রুফে ও চেয়েছিল, এটা আমরা শুনেছি দেখেছি ভিডিওতে, বাট ও কেন চেয়েছিল সেটাও রিম্পা ক্লারিফাই করেছে। তো আবার এইদিকে রিম্পা বলছে যে তোমাকে যে নন্দাইয়ের ব্যাপারটা বলে সেটা কি সত্যি? এই যে দুজনের ক্যারেক্টার নিয়ে ওর নন্দাইয়ের সাথে এরকম ব্যাপারটা আছে, এটাও যেমন সত্যি নয়, এই দুজন দুজনকে কাদা ছোড়াছুড়ি করছে ওয়াইটিতে ফেক জিনিস ছুড়ে দেওয়ার জন্যে, এটাই সব থেকে বড় ক্রাইম। যারা উইদাউট প্রুফে কারোর ক্যারেক্টারে ছুড়ে দেয়, যেমন হাওড়া শিয়ালদা ছুঁড়েছে আমার ক্যারেক্টারে এবং তার জন্যে কেস করা হয়েছে। যেদিন ও না এটার প্রুফ দিতে পারবে, যদি ও প্রুফ দিতে না পারে, ওকে ছেঁড়া চপ্পল দিয়ে চাপাং চাপাং করে আমি সেই চত্বরে মারবো। সেই দিনটার অপেক্ষায় আছি, কোন দিন আমি ওকে এই ছেঁড়া চপ্পলের জুতোটা মারবো তো আমি জানা কথা, কারণ প্রুফ ও জীবনেও দিতে পারবে না, জীবনেও দিতে পারবে না। এরকম নোংরা কথা বলার জন্যে ওকে ছেঁড়া চপ্পলের জুতো ওকে আমি মেরে আমার মন শান্তি হবে সেই দিন। মরার আগে যেন আমি এটা করে যেতে পারি। আমি শুধু ভগবানের কাছে একটাই প্রে করি, সেই দিন ভগবান আমাকে দিক, যাতে ওই ছেঁড়া চপ্পলটা আমি মারছি ওকে এবং আমি সেটা ক্যামেরাবন্দি করেছি এবং তোমাদের দেখাতে পারছি। এইটা আমার লাস্ট সুপ্ত ইচ্ছা মনের, এটা আমার জন্য সুপ্ত ইচ্ছা, ঠিক আছে, যে উইদাউট প্রুফ কোনো কিছু না জেনে বুঝে কারোর সম্বন্ধে একটা নোংরা কথা থ্রো করে দিলাম আর সেটাই মার্কেটে ঘুরে গেল এবং সেটা নিয়েই লোকে কন্ট্রোভার্সি করে যাচ্ছে, এটা কিন্তু অন্যায় জিনিস। আর আমি যাকে যেই হাওড়া শিয়ালদাকে যেটা বলেছি তার প্রুফ আছে, ও যে কতটা নোংরা মানসিকতার, ওর চিন্তা ভাবনা যে কতটা নোংরা, তার প্রুফ ওয়াইটিতে ঘুরছে, ওয়াইটিতে ঘুরছে। ও দিতে পারবে একটা প্রুফ, সিঙ্গেল একটা প্রুফ, নোংরা জায়গায় যাওয়া, নোংরা কথা বলা। হ্যাঁ, আমি যেটুকু ওয়াইট ভিডিওতে দেখি সেটুকুই আমরা বলি, বলা উচিত আমাদের। কিন্তু ভিডিওর বাইরের কথা যখন কেউ বলে তখন আমাদেরও বলতে বাধ্য হই, আমরাও অনেক কিছু কিছু বলতে বাধ্য হই ভিডিওর বাইরের কথা। যেমন হাওড়া শিয়ালদার ওই পরপুরুষ নিয়ে কনভারসেশন, সেটা আমরা শুনিয়েছি এখানে, তো কারণ ও এগুলো করেছে, কিন্তু ও কি দেখাতে পেরেছে যে আমার মতো মহিলা যে কোনো পরপুরুষের সাথে সে হেক্স চ্যাটিং থেকে শুরু করে না না কিছু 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 একটা এইটুকু এইটুকু চিল পারবে না, জীবনে পারবে না, জীবনে পারবে না। এটা আমার প্রাউড, এটা আমার প্রাউড। তো চলো এরপর আসি অ্যাপসের ব্যাপারটায়। অ্যাপস, একটা অ্যাপস থেকে নাকি পয়সা ইনকাম করছে সীমা এবং গীতাদি, এরকম একটা শুনলাম। তো আমি জানি না এর কতটা সত্যতা আছে, কি আছে বৃত্তান্ত আমি কিচ্ছু জানি না। যদি সত্যি হয় তাহলে আমি প্রুফটা চাইবো। আর এটা ওরা পার্সোনাল ভিতর থেকে করছে, যদিও অন্যায়, যদিও এটা কোন সাইট আমি কিচ্ছু জানি না, কি অ্যাপস আমি তাও জানি না। কালকে সীমার লাইভ থেকে গীতাদীপ লাইভে ছিল, ওদের মধ্যে কনভারসেশন হচ্ছিল, আমি শুনতে পাচ্ছিলাম। কিন্তু এটা যদি ওরা করে থাকে, এরা তো ওয়াইটিতে দেখায়নি, তাই না? যখন সামনে এলো জিনিসটা, আলটিমেট এলো, আলটিমেট এলো জিনিসটা, তখন কানে যখন এলো, চোখে যখন দেখা দরকার, তো আমি চাইবো যে বা যারা এই জিনিসটা সামনে এনেছে, ইপসি হয়তো এনেছে, তো আমি ইপসির কাছে অনুরোধ করব যে এরা যে দুজন অ্যাপসে ইয়ে করে, এটার একটা প্রুফ তোমরা দাও, তুমি দাও, যাতে করে মনে হয় যে হ্যাঁ সত্যিই করেছে, সত্যিই করেছে, আর করলে অন্যায় করেছে। মানে এটা যদিও পার্সোনাল ব্যাপার, কে ভিডিওর বাইরে উলঙ্গ হয়ে নাচবে না কি করবে তার সেটা দেখা আমাদের কাজ নয়, তাই না? ভিডিওর বাইরে কে কার সাথে কথা বলবে, কে 10টা বয়ফ্রেন্ড রাখবে, কে 10টা বিয়ে করবে, কে ন্যাকেট হয়ে রাস্তায় ঘুরবে, এটা আমাদের দেখার কাজ নয়। আমরা যেটা দেখবো এখানে, যেটা শুনবো, তার উপরেই কথা বলা আমাদের উচিত। তো যেটা যখন ভাইরাল হলো, মানে এখানে যখন এলো ব্যাপারটা যে ওরা একটা অন্য কি অ্যাপস দিয়ে না কি টাকা ইনকাম করে না কি করে জানি না বাবা, আমি এইসব মাথামুন্ডু। তো যাই হোক, তো আমি চাইবো এটা প্রুফ দিক ইপসি, এটা প্রুফটা ইপসি দিক যে সত্যি ওরা করেছে। আর যদি করে থাকে তাহলে মানে কি বলবো, গীতাদির বয়স অনুযায়ী আমি এটা মানতে পারবো না। একটা বয়সের তো একটা রেসপেক্ট আছে, তাই না? রেসপেক্ট করি, যথেষ্ট রেসপেক্ট করি গীতাদিকে, প্রত্যেককে বললাম না, প্রত্যেক কারোর সাথে আমার কথা হয় না, বাট ভার্চুয়ালি প্রত্যেকের ওপর একটা আলাদা আলাদা কম বেশি একটু আধটু আমার সফট কর্নার আছে প্রত্যেকে, যাদের যাদের নাম আমি বললাম, বাট তাদেরকে আমি কারোর পক্ষ টেনেই কথা বলতে পারবো না যে এ ভালো এ খারাপ। আমার কাছে যেটা যার ভালো সেটা আমি বলবো, যার যেটা খারাপ সেটা আমি বলবো। তো আমি যদি এটা ইপসি যেটা বলেছে, যদি এটা সত্যি হয়, তাহলে আমি ইপসির কাছে প্রুফ চাইবো যে আমি প্রুফটা দেখাও যে গীতাদি এই বয়সে এসে ওই রকম অ্যাপস থেকে টাকা ইনকাম করছে, যদিও এটা অফলাইন করছে, এটা যখন তুমি জানতে পেরেছো, ফোরকাস্ট করেছো, তাহলে প্রুফ দাও। আর কানে যখন শুনতে পেয়েছি, তাহলে মানে আমি এটা মানতে পারবো না যে একটা ওয়াইটি থেকে ইনকাম হচ্ছে, চাকরি করে, তারপরেও তার অন্য জায়গা থেকে ইনকাম করাটা আমি মেনে নিতে পারবো না। আমার নিজস্ব একদম ব্যক্তিগত কথা বলছি, ব্যক্তিগত, আমার এটা খারাপ লাগছে। আর সীমার কথা, হ্যাঁ ওটাও তাই, সেম সেম, হ্যাঁ রোজগার দরকার, পয়সা দরকার, কে কোনভাবে ইনকাম করবে, কেউ উলঙ্গ হয়ে ইনকাম করছে, কেউ উলঙ্গতা দেখিয়ে, কেউ উলঙ্গতাটাকে এখানে বিক্রি করে, না যে যেমনভাবে পারছে বিক্রি করছে। কিন্তু আমরা তো, আমি বিশেষ করে তাদেরকে সেই জায়গায় রাখিনি, আমি তাদেরকে সেই জায়গায় রাখিনি, আমি যে জায়গায় রেখেছি সেইখান থেকে যখন এই ধরনের কথা শুনছি, তাহলে আমি প্রুফ চাইবো। এবং আমার প্রুফ দেখার পর, আমি তো কানে শুনলাম, বাট কোনো প্রুফ থাকলে দিও, দেওয়ার কারণ মুখের কথা এখানে যে চামড়ার মুখ, যে যা খুশি বলে দিতে পারে, চামড়ার মুখ এই দুটো এরকম করলেই কথা বেরিয়ে যাবে, কথা যে খুশি যে যা খুশি বলে দিতে পারে। তবে তার প্রুফ চাই না, সত্যিই তারা এরকম কাজ করেছে, প্রুফটা যদি দাও, তারপরে আমি আমার ডিসিশনে আসতে পারবো যে কি আমি, তাও আমি নাকি যদি করে বলছি, ইফস অ্যান্ড বাটস দিয়ে, যে যদি করে তাহলে আমি সম্মতি জানাতে পারবো না, আর যদি না করে তাহলে এরকম ফেক নিউজ ছড়ানোটাও অন্যায়। আমি আমার বক্তব্যের মধ্যে এটাই আমি জানালাম। তো চলো টাটা, বাই বাই। আমার এটুকুই ভিডিওতে যেটুকু দেখলাম কালকে সারাদিনের মধ্যে, এটুকুই ছিল আমার বক্তব্য। যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।